gita mahatto ত্রয়োদশ অধ্যায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রী শিব বললেন, হে পার্বতী, শ্রীমদ্ ভগবদ গীতার ত্রয়োদশ অধ্যায়ের অসীম মাহাত্ম্য শ্রবণ করো। এই মাহাত্ম্য শ্রবণে তুমি অভূতপূর্ব আনন্দ লাভ করবে। দক্ষিণ ভারতে তুঙ্গভদ্রা নামে এক বিরাট নদী আছে। এই নদীর তীরে হরিহরপুর নামে এক সুন্দর নগরী বর্তমান। সেখানে হরিহর নামে শিবের এক বিগ্রহ পূজিত হয়ে থাকেন। এই শিবের দর্শনে সর্বপ্রকার মঙ্গল সাধিত হয়। এই হরিহরপুরে হরিদীক্ষিত নামে সরল অনাড়ম্বর জীবনযাপনকারী এক পণ্ডিত ব্রাহ্মণ বাস করতেন। তার স্ত্রী ছিল অতি দুরাচারী। হীন শ্রেণীর কাজের জন্য লোকেরা তার স্ত্রীকে দুরাচারিণী বলে ডাকত। সবসময় সে তার স্বামীর সঙ্গে ঝগড়া করত, গালিগালাজ করত। স্বামীর সঙ্গে কখনো সে ঘুমাতো না। স্বামীর বন্ধুদের সঙ্গে সবসময় সে রূঢ় ব্যবহার করত এবং সে তার কাম পিপাসা চরিতার্থ করতে পরপুরুষের সঙ্গ করত। এছাড়াও সে বিভিন্ন রকমের নেশায় আসক্ত ছিল। হরিহরপুরে দিন দিন জনাধিক্য ঘটায় সে তার প্রেমিকদের সঙ্গে অবাধ মেলামেশার জন্য নগরের বাইরে বনের মধ্যে এক কুটির নির্মাণ করল। একদিন রাত্রিতে সে খুবই কামার্ত হল এবং কাম প্রবৃত্তি নিবৃত্ত করার মতো কোনো পুরুষ না পেয়ে বনের মধ্যে যদি কোনো প্রেমিকের সন্ধান পাওয়া যায় সেই আশায় সেখানে গেল। কিন্তু সেখানেও কেউকে না পেয়ে কামের তীব্র দহন জ্বালায় বনের মধ্যে ইতস্তত ঘুরে বেড়াতে লাগলো, যদি তার কাম পিপাসা চরিতার্থ করার মতো কোনো পুরুষ পাওয়া যায় এই আশায়। কিছুক্ষণ এমনিভাবে ঘুরে বেড়ানোর পর দেখল তার দেহ ও ইন্দ্রিয় এত জ্বলছে যে সে তার কামের পিপাসা নিবৃত্ত করতে না পেরে হতভম্বের মতো বসে বসে কাঁদতে শুরু করে দিল। তার কান্না শুনে এক ক্ষুধার্ত বাঘের ঘুম ভেঙে গেল। জেগে উঠে বাঘটি দ্রুত সেই স্থানে পৌঁছালো। বাঘের আগমনের শব্দ শুনে কামার্তা নারী উঠে পড়ল এবং মনে মনে ভাবল, নিশ্চয়ই কেউ তার প্রয়োজন মেটাতে এগিয়ে আসছে। সে দেখল একটা বাঘ তার সামনে হাজির। বাঘটি তার তীক্ষ্ণ নখ দিয়ে তাকে চির চিরে ফেলতে উদ্যত হলো। তখন সেই কামার্তা নারীটি বলল, হে বাঘ, তুমি কেন আমাকে হত্যা করতে এখানে এসেছো? এর উত্তর আগে দাও, তারপর আমাকে হত্যা করো। ভয়ঙ্কর পশুটি তখন সেই দুরাচারিণী নারীকে হত্যা না করে হেসে উঠল। তারপর সে এই কাহিনীটি বলল।
দাক্ষিণাত্যে মলাপহা নামে এক নদী আছে এবং তার তীরে মণিপুণ্যা নামে এক নগরী অবস্থিত। সেখানে পঞ্চলিঙ্গ নামে ভগবান শিবের এক বিখ্যাত বিগ্রহ আছে। সেই নগরে এক ব্রাহ্মণ পরিবারে আমার জন্ম হয়। এমন উচ্চ বংশে জন্ম হলেও আমি কিন্তু খুবই লোভী ছিলাম। নিজের ইন্দ্রিয়গুলির উপর আমার কোনো নিয়ন্ত্রণ ছিল না। আমি নদী তীরে বসে থাকতাম এবং যজ্ঞ করতে কোনো লোক এলে কিছু না জেনেও আমি তার যজ্ঞ সম্পাদন করতাম। জড়বাদী লোকদের বাড়িতেও আমি আহার গ্রহণ করতাম। যজ্ঞ ও বিগ্রহ অর্চনার নামে আমি প্রয়োজন প্রয়োজনাতিরিক্ত অর্থ সংগ্রহ করতাম এবং নিজের ইন্দ্রিয় তর্পণের জন্য সেই অর্থ ব্যয় করতাম। যে সকল ব্রাহ্মণ কঠোরভাবে শাস্ত্রের অনুশাসন মেনে চলতেন তাদেরও আমি সমালোচনা করতাম। কখনো কাউকে কিছু দান করতাম না। ধীরে ধীরে আমি বৃদ্ধ হলাম, চুল পেকে গেল, দাঁত পড়ল, দৃষ্টিশক্তি ক্ষীণ হলো, কিন্তু তবু আমার অর্থ সংগ্রহ ও সঞ্চয়ের লালসা দূর হলো না। একদিন ভুলক্রমে আমি কয়েকজন নিষ্ঠুর ও প্রতারক ব্রাহ্মণ বাড়িতে কিছু খাদ্য ভিক্ষা করতে গেলাম। আমার উপর তারা কুকুর লেলিয়ে দিল। একটি কুকুর আমার পা কামড়ে দিল। আমি পড়ে গিয়ে মরে গেলাম। তারপর থেকে আমি এই বাঘের দেহ লাভ করে এই বিপদসংকুল বনে বাস করছি। সৌভাগ্যবশত আমি আমার গত জন্মের কথা মনে রাখতে পেরেছি। এই জন্মে আমি কোনো ভক্ত, সন্ন্যাসী বা সাধ্বী রমণীকে আক্রমণ করি না, শুধু পাপাত্মা ও অসতী নারীদের ভক্ষণ করি। তুমি হলে সবচেয়ে অসতী ও পাপী নারী, তাই তোমাকে দিয়ে আমার মধ্যাহ্ন ভোজন সম্পন্ন করব। কাহিনী শেষ করে বাঘটি সেই পাপী নারীকে খেয়ে ফেলল। এরপর যমদূতেরা তাকে পুরোদ নামক নরকে নিক্ষেপ করল। সেখানে মল, মূত্র, রক্তে ভর্তি নোংরা স্থানে তাকে দশ কোটি কল্প থাকতে হয়েছিল। তারপর তাকে সেখানে থেকে রৌরব নরকে নিক্ষেপ করা হয়। সেখানে তাকে একশো মন্বন্তর কাল থাকতে হয়। এরপর সে চণ্ডালিনী হয়ে মর্তে জন্মগ্রহণ করে এবং আবার সেই পাপ পথে জীবনযাপন করে। তার এই পাপ কাজের জন্য তার কুষ্ঠ ও যক্ষা রোগ হয়। সৌভাগ্যবশত আর একবার সে হরিহরপুরের তীর্থে যায়। অম্বিকা দেবীর মানে পার্বতী মন্দির সন্নিকটে সে মহামুনি বাসুদেবকে শ্রীমদ্ ভগবদ্ গীতার ত্রয়োদশ অধ্যায় পাঠরত অবস্থায় দেখল। তার মুখে এই পাঠ শুনে সে আকৃষ্ট হল এবং বারবার সেই পাঠ শুনল। এই পাঠ শ্রবণের ফলে চণ্ডালিনীর দেহ ত্যাগ করে তার অতীব পাপপূর্ণ কার্যাবলীর প্রতিক্রিয়া থেকে সম্পূর্ণরূপে মুক্ত হল। ভগবান বিষ্ণুর মতো চতুর্ভুজ মূর্তি ধারণ করে সে বৈকুণ্ঠ গমন করল। হরে কৃষ্ণ।